শুরু করছি অ্যাঞ্জেল অ্যাঞ্জেলিনা গল্পের ১২তম পর্ব। লেখিকা ফারহানা নিঝুম। ময়মুনা হোসেন আর সাব্বির আবারও বাংলাদেশে ব্যাক করেছে, অথচ আফরিদ আর ন্যান্সি এখনও থাইল্যান্ডে। কিন্তু আফরিদ বলেনি এখানে কেন এসেছে। জিজ্ঞেস করলেই বলবে হানিমুনে এসেছি, ডজন খানেক বাচ্চা নিতে হবে তো। আফরিদের বেখেয়ালি কথাগুলো শুনলে গা জ্বলে যায় ন্যান্সির। এই যে সকাল সকাল বেরিয়ে গেছে স্কাই ডাইভিং এর উদ্দেশ্যে, সে যে আসক্ত এটার প্রতি। বাংলাদেশে থাকাকালীন শুধুমাত্র স্কাই ডাইভিং এর জন্য কিছুদিন পর পর নাকি থাইল্যান্ডে আসতো আফরিদ, এটা ঈশান বলেছে তাকে। কটেজে একা রয়েছে ন্যান্সি, সঙ্গে আছে কাইটান আর ঈশান। ঈশানকে পাহারায় রেখে গেছে নষ্ট পুরুষ। ঈশান ভাইয়া, ঈশানকে ডাকা মাত্রই ভেতরে এলো সে। ন্যান্সি সোফায় বসে আছে। ঈশানের উদ্দেশ্যে বলল, আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসুন প্লিজ। ঈশান বসল না, মৃদু হাসল। বুকের ভেতর মোচড় দিচ্ছে। এই ম্যাম তার বহু চালাক, কখন যে ফাঁকি দিয়ে পালিয়ে যায়, তখন আফরিদ হোসেন তাকে পিরানহা ফিসকে খাইয়ে দেবে। সে সিঙ্গেল মরতে চায় না, অন্তত একবার হলেও বিয়ে করে বাসরটা সেরে তারপর মরবে। না ম্যাম, আমি ঠিক আছি, আপনি বলুন কিছু কি প্রয়োজন? ন্যান্সি আমতা আমতা করছে। তার যেটা প্রয়োজন সেটা একমাত্র ঈশান ছাড়া কেউ পারবে না করতে। শেষমেশ সাহস নিয়ে বলেই ফেলল, আমি আপনাদের বসকে শায়েস্তা করতে চাই। কপালে ভাঁজ পড়ল ঈশানের। নিরেট স্বরে বলল, সরি ম্যাম, আপনি যদি এখান থেকে পালিয়ে যেতে চান তাহলে আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি এটা সম্ভব নয়, কারণ আমি আপনাকে পালাতে দেবই না। ঈশানের ওপর প্রচণ্ড রাগ লাগছে ন্যান্সির। সে তো প্রথম থেকেই জানতো আফ্রিদের চামচাগুলো কখনোই তাকে পালাতে দেবে না। মেকি হেসে বলল, না না, পালাবো না, আমি অন্য কিছু চাইছি। ঈশান হৃদয় কুঞ্চিত করে শুধোয়, কি ম্যাম? ন্যান্সি একগাল হেসে বলল, আমি জানি আপনাদের বস সারাদিন আপনাদের গালির ওপর রাখে, সেই জন্য বজ্জাত লোকটাকে শায়েস্তা করতে চাই। ঈশান বড় করে ঢোক গিলল, একটু বুঝিয়ে বলুন ম্যাম। আমি চাই আপনারা আপনাদের বসের সবচেয়ে প্রিয় মানুষকে কিডন্যাপ করে নিন, তারপর কিছুক্ষণ ঘুরিয়ে ছেড়ে দিবেন। অতঃপর আপনাদের বস খুঁজে খুঁজে পাগল হবে, কিন্তু সামনে থাকা সত্ত্বেও সে খুঁজে পাবে না। কথাটা শুনে আশ্চর্য হলো ঈশান। আফ্রিদের সবচেয়ে প্রিয় হলো তো ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা স্বয়ং নিজেকে কিডন্যাপ করার কথা বলছে। এদিকে ন্যান্সি মনে মনে কুটিল হাসল। নিশ্চয়ই আফরিদ তার বোন অথবা মাকে সবচেয়ে বেশি ভালোবাসে। সে চায় না তাদের ক্ষতি হোক, সে তো একটু শায়েস্তা করবে এই নষ্ট লোককে। গলা ছেড়ে আবারও বলল ন্যান্সি, তাহলে বলুন রাজি আছেন? ঈশানের চোখ দুটো চকচক করে উঠল। সে তো এক পায়ে খাড়া, একদম রাজি। ন্যান্সি মহা আনন্দে বলল, তাহলে আজ রাতেই কাজটা করে ফেলুন, করতে তো সময় লাগবে।
ঈশান মাথা নাড়ল। ঈশান কটেজ থেকে আবারও বাইরে বেরিয়ে গেল। ন্যান্সি দুপা সেন্টার টেবিলের ওপর লম্বালম্বি রেখে হাসছে। ঈশান এখান থেকে বাংলাদেশের গার্ডগুলোকে দিয়ে ওদের কিডন্যাপ করাবে। এরপর আফরিদ পাগল পাগল হয়ে বাংলাদেশে ছুটে যাবে। আহা, কি মজাই না হবে। বাংলাদেশ। মার্কো আর কার্লস একত্রে আছে। একটা বার্তা নিয়ে হোটেলে ফিরেছে কার্লস। বস, খবর আছে। মার্কো সুচালো চোখ করে তাকালো তার দিকে। কার্লস বলে ওঠে, বসে ঠিক দুদিন পর থাইল্যান্ডের মাফিয়া ইভেন্ট আছে, প্রায় সবাই যাচ্ছে, এমনকি আপনার চরম শত্রু সেখানে থাকবে। বসা থেকে উঠে দাঁড়ালো মার্কো। ঠোঁটের কোণে ঝুলছে পৈশাচিক হাসিটা। Wow, that's great news. Carlos আবারও বলল, বস, এবার সে একা নয়, তার বউও যাবে মনে হয়। ভ্রু বাঁকালো মার্কো। বিয়ে করেছে? ইয়েস বস, কিছুদিন আগেই বিয়ে করেছে। এক পেশে হাসলো মার্কো। ওকে, আমার ফ্লাইট রেডি করো, আমি কালকেই থাইল্যান্ড যাব। কার্লস মাথা নুয়ে নিল। ওকে বস। কার্লস বেরিয়ে যেতেই ল্যাপটপ দিয়ে ভিডিও কল করলো একজনের সাথে। ঠিক দুদিন পর মাফিয়াদের সে ইভেন্ট করা হবে, সেটাতে যাবে the great mafia king Afrid Ehsan. Yes, Afrid এহসানকে, যে কিনা চরম শত্রুর মার্কোর। সে ঠিক কোথায় থাকতো জানা নেই। অবশ্যই সে জানতে পেরেছে তার অবস্থান বর্তমানে বাংলাদেশে। বাংলাদেশ থেকে Spain, Mexico, Thailand, Russia, Italy সব জায়গায় কিভাবে নিজের আধিপত্য বিস্তার করে চলেছে ভেবে পায় না মার্কো। এমন কোনো কাজ নেই, এমন কোনো অপরাধ নেই যেখানে আফরিদ এহসান নামটা বাদ পড়েছে। তাকে তোয়াজ করতে চলতে হয় সবাইকে। কিন্তু মার্কো, সে কখনোই তার বন্ধু হয়ে উঠতে পারেনি। উল্টো কোটি কোটি টাকার প্রজেক্ট রিজেক্ট করে তার লোকসান করিয়েছে আফরিদ এহসান। ঠিক 4 বছর পর আবারও সম্মুখীন হতে চলেছে ইভেন্টে। লাস্টবার ইভেন্টে তাদের মধ্যে চরম পর্যায়ের একটা ফাইট হয়েছে, যার দরুন সে ইভেন্টটা অফ ছিল 2 বছর। পরের 2 বছরের ইভেন্টে যায়নি আফরিদ এহসান, অথচ এবার যাচ্ছে। অবশ্যই দেখা হবে the great mafia king Afrid Ehsan. I will meet you very soon. Thailand, রাত 10টা ছুঁই ছুঁই। সমস্ত শহর যেন সোনালি আলোয় গলে যাচ্ছে। আকাশের রং বদলানো চাঁদ, দূরে সমুদ্রের ঢেউ গোপন সুরে বাজছে এক রহস্যময় সিম্ফনি। নিয়ন বাতিগুলো একে একে জ্বলে উঠেছে, যেন রাতের আধারে রঙিন জোনাকি উঠতে শুরু করেছে। রাস্তার ধারে গরম ধোঁয়া ছড়ানো থাই স্ট্রিট ফুডের গন্ধ মিশে যাচ্ছে বাতাসের লেমন গ্রাস, মরিচ আর সি ফুডের মাদকতা যেন ক্ষুধার চেয়েও গভীর এক প্রলোভন ছড়াচ্ছে।
সবে ফিরেছে আফরিদ এহসান। সার্ভেন্ট টেবিলে খাবার দিয়ে দিয়েছে। একত্রে খেতে বসেছে ন্যান্সি, আফরিদ আর ঈশান। ঈশান মাঝে মাঝে তাদের সাথে খাওয়া দাওয়া করে, এটা নতুন নয়। ঈশান আর ন্যান্সি একে অপরের দিকে তাকাচ্ছে আর চোখে চোখে যেন কথা বলছে। বিষয়টা অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে আফরিদ। শেষমেশ বিরক্ত হয়ে বলল, কি এমন পীড়িতের কথা শুরু হয়েছে? হ্যাঁ? ন্যান্সি থতমত খেয়ে গেল। ঈশান চামচ নাড়াতে নাড়াতে বলল, বস, আমি আর ভাবি ভাবছি আপনাকে সারপ্রাইজ দেব, তাই আলোচনা করছি। ন্যান্সি একগাল হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, নষ্ট পুরুষ। চোখ গরম করে তাকাতেই চুপসে গেল ন্যান্সি। I mean ভদ্রপুরুষ। আফরিদ চামচ নাড়াতে নাড়াতে বলল, দেখ ঈশান, উল্টাপাল্টা কিছু করিস না, আর নিজের কল্পনার গার্লফ্রেন্ড কে শুধু শুধু কষ্ট দিস না, পরে আমি কিন্তু তোর মহামূল্যবান সম্পদ কেটে গাঙে ভাসাইয়া দিমু। লজ্জায় হাঁসফাঁস করছে ন্যান্সি। আফরিদ টেবিল ছেড়ে উঠে গেল। এখানে তার আলাদা ওয়াইন কর্নার রয়েছে, সেখানে গেল। ম্যাম, এটা করা ঠিক হবে? চাপা স্বরে বলল ঈশান। ন্যান্সি ওষ্ঠ বাঁকিয়ে হেসে ফেলল। টেনশন not ঈশান ভাইয়া, এটার পর আপনার বসের শিক্ষা হবে। একে অপরের সাথে হাইফাই করলো তারা। আবারও ভেসে এলো কর্কশ কণ্ঠস্বর, তাড়াতাড়ি খা মাতারি, ঈশানের বাচ্চা শুধরে যা। আর কেউ কথা বলল না। চুপচাপ খাওয়া শেষ করে ঈশান বাকি গার্ডগুলোকে দেখতে। ন্যান্সি খাবার শেষে প্লেটগুলো গুছাতে যাবে তখন আফরিদ এসে পাঁচ কোলে তুলে নিল তাকে। হকচকিয়ে গেল ন্যান্সি, ভয়ার্ত কণ্ঠে চেঁচিয়ে উঠল, কি করছেন কি? আরে নামান। কে শুনে কার কথা। আফরিদ ঠিকই ন্যান্সিকে নিয়ে এসে ওয়াইন কর্নারে টেবিলের ওপর বসিয়ে দিল। দুপা ফাঁক করে দাঁড়িয়ে কোমর জড়িয়ে ধরে অদ্ভুত হেসে বলল, কাহিনী কি বলতো? ন্যান্সি লজ্জায় কাঁপছে। আফরিদ এভাবে কাছে এসে দাঁড়ানোটা মোটেও সহ্য হচ্ছে না ন্যান্সির। আর চোখে তাকালো টেবিলের দিকে। ওই যে সার্ভেন্ট, সে একটিবারের জন্য তাদেরকে দেখল না। চুপচাপ প্লেটগুলো কিচেনে নিয়ে গেল। হাঁসফাঁস করছে ন্যান্সি। মিনমিন গলায় বলল, আপনি এমন কেন? আফরিদ ভাবলেশহীনভাবে বলল, কেমন? ন্যান্সি একরাশ বিতৃষ্ণা নিয়ে বলল, অদ্ভুত খুব। তার থেকেও বেশি অদ্ভুত আপনার চোখ। চোখ বুজে হেসে ফেলল আফরিদ। নাক টেনে দেয় ন্যান্সির। আমার থেকেও বেশি অদ্ভুত তুই, সবকিছুতেই ভয় পাস, ভিতর ডিম কোথাকার। ন্যান্সি একদৃষ্টিতে তাকিয়ে আছে আফরিদের চোখের দিকে। আচ্ছা, আমি যদি আপনার চোখের ভেতর আঙুল ঢুকিয়ে মণি ছুঁই তাহলে আপনি ব্যথা পাবেন? আফরিদ আহমক বনে গেল। একগাল হেসে বলল, না না, ব্যথা কেন পাবো? পারলে আমার চোখের মণি টেনে বের করে নিয়ে আয়। ন্যান্সি বোকা বোকা মুখ করে তাকালো। আফরিদ বিতৃষ্ণা নিয়ে সরতে চাইল। ন্যান্সি তাকে আশ্চর্যের সীমান্তে পৌঁছে দিয়ে দুপায়ে আঁকড়ে ধরে। আফরিদ অবাক হলো, সন্দিহান দৃষ্টিতে তাকালো সুশ্রী মুখপানে। ন্যান্সি মিনমিনে গলায় বলল, আচ্ছা যদি সেদিন ওই লোকটা আমাকে ছুঁয়ে ফেলতো তখন কি করতেন? আফরিদ ন্যান্সির গালে গাল ঘষে মাদকতা মেশানো কণ্ঠে আওড়ালো, ছুঁতে পারতো না। এত গ্যারান্টি দিচ্ছেন কিভাবে? যদি কোনোভাবে ছুঁয়ে ফেলতো? মিহিস্বরে হাসলো আফরিদ, একই ভঙ্গিতে বলল, বললাম তো ছুঁতে পারতো না। রাগ লাগলো ন্যান্সির। যদি তাকে ছুঁয়ে ফেলতো তাহলে ন্যান্সি কি করত? মরে যেত, তাই না? আপনি ভীষণ খারাপ আফরিদ, আপনি কি না শিখিয়ে দিয়েছিলেন আমাকে ছুলে খুশি হতেন? আফরিদ ঝুঁকে আসে, লালচে রঙা গালে চুমু এঁকে বলে, আমি বই কেউ স্পর্শ করবে না, গ্যারান্টি দিচ্ছি। ন্যান্সির ভ্রু উঁচিয়ে শুধোয়, যদি কখনো আমি বিপদে পড়ি আর আপনি বাঁচাতে আসতে পারলেন না তখন? আফরিদ হাতের পিঠে চুমু খেলো ন্যান্সির, তখন নিজেই নিজেকে বাঁচিয়ে নেবে আমার জন্য। মুখ বাঁকালো ন্যান্সি, অভিমানী কণ্ঠে বলল, আপনার জন্য কেন বাঁচাতে যাব? আফরিদ টেনে কোলে নিয়ে নিল ন্যান্সিকে। ভয়ার্ত ন্যান্সি দুহাতে গলা জড়িয়ে ধরে তার। আফরিদ হাসকি টোনে বলে, কারণ তুমি সম্পূর্ণটা আমার, এক বাক্যে শুধু আফরিদের। ন্যান্সি নির্বিকার দৃষ্টিতে তাকিয়ে আছে। আফরিদ ন্যান্সিকে রুমে নিয়ে গেল, বিছানায় শুয়ে দিল আলগোছে, টেনে দিল কমফোর্টারটা। ন্যান্সি দৃষ্টি ফেরাচ্ছে না। আফরিদ হাসে, এমনি তাকাস না, লজ্জা লাগে। ন্যান্সি অবাক হওয়ার ন্যায় শুধোয়, লজ্জা আর আপনার? না, তোর প্রতিবেশীর বাপ মায়ের। ন্যান্সির মুখ ভার করে। আফরিদ হাত বাড়িয়ে গলা ছুঁয়ে ফেলে ন্যান্সি তখনও তাকিয়ে আছে তার দিকে। একটুখানি মোলায়েম স্পর্শ করে আদেশে স্বরূপ বলল, ঘুমিয়ে পড়। ন্যান্সি ঘুমাতে পারছে না, হাঁসফাঁস করছে। আদতেও ঈশান কাজটা করতে পারবে কিনা? মুখে মাস্ক লাগিয়ে চুপি চুপি কটেজে চলে গেল ঈশান। বুকের ভেতর দ্রিম দ্রিম করছে তার। আফরিদ জানতে পারলে তার ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন করে দেবে। গুটি গুটি পায়ে রুমে এসে উকি দিল। দরজাটা টেনে খুলতেই দেখতে পেল আফরিদ রুমে নেই। চোখ দুটো চকচক করে উঠল তার। আলগোছে গিয়ে ঠাস করে ন্যান্সির মুখে রুমালটা চেপে ধরল। চিৎকার করতে পারল না সে। ঈশান ফটফট ন্যান্সিকে বস্তায় ভরে নিল, মুখে তৃপ্তির হাসি। এদিকে হুঁশ হারিয়ে বস্তায় রয়েছে ন্যান্সি। সে তো জানতো না তার ওপরে তার প্ল্যান এক্সিকিউট করা হবে। এবার বসকে শিক্ষা দেওয়া হবে।
সমুদ্রের উতাল পাতাল ঢেউ খেলে যাচ্ছে। সমুদ্রের বুকে ভেসে চলেছে বড় একটি জাহাজ। কোমরে একটা মোটা দড়ি পেঁচানো ন্যান্সির। সেই দড়িটা টেনে টেনে চলে গেছে সোজা উপরের দিকে, একটা শার্ক কেজে, যেটার ভেতর রয়েছে ঈশান। ক্ষণিক দূরেই দাঁড়িয়ে আছে আফরিদ। আঙুলের ডগায় রিভলভার যা কপালে ঘষে বলল, শক্ত করে ধরে রাখ জানকি বাচ্চা, না হলে তোর ভাই নিচে পড়বে। শার্ক কেজের নিচে ইয়া বড় সমুদ্র, যেটার ভেতর রয়েছে শার্ক, যেগুলো ক্ষুধার্ত, খাবারের জন্য অস্থির হয়ে আছে। ন্যান্সি শক্ত করে টেনে ধরে আছে দড়িটা। ছেড়ে দিলে ঈশান পড়ে যাবে, আর তাকে খেয়ে ফেলবে এই শার্কগুলো। ঈশান আহম্মক বনে দাঁড়িয়ে আছে। শেষমেশ এভাবে ধরা খেল। ন্যান্সিকে নিয়ে জাহাজে এসে নিজেই ফেসে গেল। বস প্লিজ, আমার কোনো দোষ নেই, বস প্লিজ আমাকে বের করুন। আফরিদের কোনো হেলদোল নেই। সে তাকিয়ে আছে তার পরাণের দিকে। সে দেখতে চায় পাতানো ভাইয়ের জন্য কতটা কি করতে পারে এই মেয়ে। ন্যান্সির হাত পা ঠান্ডা হয়ে আসছে, শরীর দুর্বল লাগছে। এই বোকা ঈশান ভাইয়ের জন্য সব হয়েছে, তাকে কেন কিডন্যাপ করতে গেল? হ্যাঁ, ন্যান্সি শক্তিতে কুলায় না, সে পারছে না টেনে ধরে রাখতে। দড়িটা একটু ঢিলে হতেই শার্ক কেসটা নিচের দিকে নেমে আসতে লাগলো। চেঁচিয়ে উঠল ঈশান, ম্যাম। ন্যান্সি হাঁপাতে হাঁপাতে আবারও শক্ত হাতে টেনে ধরল দড়িটা। রীতিমতো কান্না চলে আসছে তার। হাত দুটো লালচে হয়ে উঠেছে। গভীর নীল পানির নিচে উতাল স্রোত বইছে। তার মধ্যে এক দানবীয় ছায়ায় ঘুরে বেড়াচ্ছে। বিশাল পাখাগুলো কেটে যাচ্ছে জলের ঢেউ, যেন এক ভয়ঙ্কর শিকারী নিঃশব্দে নিজের রাজত্বে টহল দিচ্ছে। ক্ষুধায় কাঁপছে তার প্রতিটি স্নায়ু। চোখ দুটি জ্বলজ্বল করছে তীব্র লালসায়। রক্তের গন্ধ পেতে যেন অধীর অপেক্ষা করছে সে। হঠাৎ জল কেঁপে ওঠে। কেজের ভেতরের মানুষটা সামান্য নড়াচড়া তার দৃষ্টি আকর্ষণ করে। এক ঝটকায় বিশাল দেহটা কেজের দিকে ধেয়ে আসে। দাঁতের শাড়ি চকচক করে ওঠে পানির ভেতরে, জাহাজের ভেতরে ক্ষীণ আলোয়। ঠান্ডা নীরব সমুদ্রের মুহূর্তে পরিণত হয় আতঙ্কের থিয়েটারে, যেখানে এক ক্ষুধার্ত শার্ক ঘুরে বেড়াচ্ছে কেবল শিকারের এক ফোঁটা ভুলের অপেক্ষায়। আফরিদ ভাইয়াকে বের করুন, ওনার ভুল হয়ে গেছে, প্লিজ প্লিজ বের করুন। আফরিদ এবারেও নিশ্চুপ। ন্যান্সি আর পারছে না, হাতটা আবারও ঢিলে হয়ে এলো তার। ফলস্বরূপ দড়িটা নিচের দিকে নামতে লাগলো। ভয়ে সেধিয়ে যাচ্ছে মেয়েটা। নিচে পড়ল না ঈশান, তার পূর্বেই ওপর থেকে টেনে দেওয়া হলো আরও একটি শিকল দিয়ে আটকে রাখা। ঘর্মাক্ত মুখে পিছু ফিরে তাকালো ন্যান্সি। আফরিদ ইতিমধ্যে তার অতি নিকটে চলে এসেছে। ন্যান্সি কম্পিত স্বরে বলল, ছেড়ে দিন ওনাকে প্লিজ। আফরিদের রূপ এই মুহূর্তে ভীষণ ভয়ঙ্কর দেখাচ্ছে। সে যদি পারত তাহলে বোধহয় সবকিছু ধ্বংস করে ফেলত।
গা কাঁপানো কণ্ঠে আওড়ালো, ছেড়ে দেব। পুনরাবৃত্তি করে কথাটা। ন্যান্সি কেঁপে উঠল এই ভয়ঙ্কর কণ্ঠস্বর শুনে। এ তো আফরিদ হতে পারে না। প্লিজ ছেড়ে দিন, ন্যান্সি ভঙ্গুর হৃদয়ে বলে ওঠে। ঈশান বুঝি এই জ্ঞান হারাবে, মাথা ঝিমঝিম করছে তার। সে তো জানে আফরিদ ঠিক কতটা হিংস্র। আফরিদ মেকি হেসে বলল, যা ছেড়ে দিলাম। আফরিদ হাতের রিমোট ক্লিক করতেই শার্ক কেসটা নিচে পানিতে পড়ে গেল। ঈশান বিস্মিত হয়, নিঃশ্বাস আটকে আসছে তার। খাবারের সন্ধান পেয়ে ক্ষুধার্ত শার্কগুলো এগিয়ে আসতে লাগলো। এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল ন্যান্সি। মস্তিষ্ক শূন্য সে। অতঃপর গলা ফাটিয়ে চিৎকার করে হাউমাউ করে কেঁদে উঠল। সেই কান্নায় হেসে ফেলল আফরিদ। রিমোটে ক্লিক করতে আবারও শার্ক কেস ওপরে উঠে আসে। আফরিদ দুহাতে ন্যান্সিকে বুকে চেপে ধরে। হাউমাউ করে কেঁদেছে মেয়েটা। আফরিদ মাথায় আঙ্গুল বুলাতে বুলাতে বলল, হেই Paran, don't cry, I didn't do anything, see look. Nancy তাকায় না। আফরিদ ফের বলল, লুক অ্যাট মি পরাণ। ন্যান্সি এবারেও তাকালো না। আফরিদ এভাবেই বুকে জড়িয়ে রাখলো তাকে। উহু, ভয় পাওয়া ভালো, কিন্তু এতটা ভয় পাওয়া একদম ভালো না। তার নিষ্পাপ ফুল যখন জানবে যে মনস্টার, তাহলে কি করবে? তখন তো তার কাছাকাছি পর্যন্ত আসবে না। অথচ সে অজানাই রয়ে গেল। এই কঠোর পাষণ্ড পুরুষটির হৃদয়ে তার জন্য কত অগাধ ভালোবাসার স্রোত বয়ে যায়। আপনি আপনি আমাকে ভয়ে শেষ করে দিচ্ছেন আফরিদ। ক্রন্দনরত কন্যার কণ্ঠস্বর বুকে ঝড়ের ন্যায় আছড়ে পড়ে। আফরিদ মৃদুস্বরে বলে, don't Cry. তুই যদি আমার বুকের সামনে থেকে দাঁড়িয়ে ছুরি বসিয়ে দিস, তবু তোকে আঘাত করব না। ন্যান্সি নিশ্চুপ। সর্বাঙ্গ অসাড় হয়ে আসছে তার। কম্পিত মেয়েটা দুহাতে আগলে আছে নিষ্ঠুর পাষণ্ড পুরুষ। I am sorry, please এত ভয় পাস না। প্রত্যুত্তরে মুখ তুলে তাকায় ন্যান্সি। আফরিদ এমন কেন? তাকে বুঝতে বড্ড বেগ পোহাতে হচ্ছে তার। ঈশান আর ন্যান্সি দুজনে কান ধরে দাঁড়িয়ে আছে। একটু পরপর উঠবোস করছে। এটা কোনো কথা? ন্যান্সি না হয় আইডিয়া দিয়েছে, কিন্তু কাজটা তো করেছে ঈশান। আর ঈশানকে বাঁচাতে কত কি করলো, এখন তাকেই ভাসিয়ে দিল। আঙ্গুলের ডগায় রিভলভারটা নাচাতে ব্যস্ত আফরিদ। কি লজ্জাজনক ব্যাপার স্যাপার, শেষমেশ কিনা কান ধরতে হচ্ছে ঈশানকে। এই বিষয়গুলো তার কল্পনার বউ জানতে পারলে আস্ত রাখবে? ছি ছি বলবে তো।
তোরা কোনো ক্ষেতের মূলা, হ্যাঁ? এক বলদে বলল কিডন্যাপ করতে, আরেক বলদে কিডন্যাপ করে বস্তায় ভরল। ঈশান আমতা আমতা করে বলল, বস ম্যাম বলেছিল সব কিছু। আফরিদ ন্যান্সির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতে হকচকিয়ে গেল ন্যান্সি। না না, মানে আমি তো বলেছিলাম প্রিয় মানুষকে কিডন্যাপ করতে, আমি কি জানতাম ঈশান ভাই আমাকে বস্তায় ভরে ফেলবে? আফরিদ তিরিখি মেজাজে বলে, চুপ শালি মাতারি কোথাকার। ঈশান কেঁপে উঠল ভয়ে। আফরিদ বসা থেকে উঠে দাঁড়ালো, কড়া কণ্ঠে বলল, আজ সারা রাত তুই খুঁজে খুঁজে মশা মারবি। চোয়াল ঝুলে এলো ঈশানের। বস, বাট বস, এখানে তো মশা নেই। আফরিদ নিরেট স্বরে বলল, খুঁজে নিয়ে আয়, সকালের মধ্যে 100টা মশা মেরে আমাকে এনে দেখাবি। ঈশান কাঁদো কাঁদো মুখ করে তাকালো ন্যান্সির দিকে। ন্যান্সি হাঁপ ছেড়ে বাঁচল, যাক তাকে অন্তত তার কোনো শাস্তি দেয়নি। এমনিতেই দড়ি টেনে টেনে কাহিল হয়ে পড়েছে সে। স্বস্তির নিঃশ্বাস ফেলবে তখনই আফরিদ আওড়ালো, তুই রুমে আয়, তোর শাস্তি এখনো বাকি বান্দি, আজকে টি-20 ম্যাচ খেলবো। স্বস্তির নিঃশ্বাস আর ফেলতে পারল না ন্যান্সি। ঈশান খিকখিক করে হেসে ফেলল। তেলে বেগুনে জ্বলে উঠল ন্যান্সি। এই ঈশানের জন্য আজকে ধরা পড়ল। বলল এক, করলো উল্টো। নিস্তব্ধ রুমে এক অদ্ভুত ভার ছেয়ে আছে, বাতাসে মিশে আছে একটা অস্থিরতার গন্ধ। কেমন গা ছমছমে ভাব। সোফায় গায়ে হেলান দিয়ে বসে আছে আফরিদ হোসেন উদম গায়ে, কেবল পরনে একটা কালচে ট্রাউজার, হাতে ধরা হুইস্কির বোতল। এক একটা চুমু যেন দগ্ধ অন্তরের আগুনে আরেকটা ফোঁটা তেল ঢেলে দিচ্ছে। চোখে এক অচেনা কঠিন শূন্যতা, ঠোঁটে বিষণ্ণতার নীরবতা। হঠাৎ দরজার ফাঁকটা ঠেলে ভেতরে প্রবেশ করলো ন্যান্সি। তার পায়ের শব্দটুকু প্রতিধ্বনি হলো। বুকের ভেতর ঢাকের মতো বাজছে তার হৃদস্পন্দন। আফরিদকে উদম গায়ে অবসন্ন ভয়ঙ্কর রূপে দেখে গলা শুকিয়ে আসে, কাপড় নামে শরীরে। রুমের আলো আধারে দুজনের চোখ এক মুহূর্তের জন্য মিলল। সেই দৃষ্টির ভেতর ছিল তাপা তীব্রতা, পুরুষের যন্ত্রণা ভরা অহংকার আর ন্যান্সির অজানা ভয়ের কম্পন। দৃষ্টি গেল আফরিদের নগ্ন বক্ষে, তার বুকের মাঝখানে গোল ট্যাটুটা। ন্যান্সি ভেতরে আসতে রিমোট ক্লিক করতে রুমটা লক হয়ে গেল। দরজা বন্ধ হওয়ার আওয়াজে কেঁপে উঠল ন্যান্সি। আফরিদ হোসেন উঠে দাঁড়ালো। আরেক দফা পেছালো ন্যান্সি। থাপ্পড় দিয়ে দাঁতগুলো ফেলে দেই। আমার প্রিয় জিনিস কি তুই জানিস? তুই তুই বেবাল। মানুষের মা বাবা ভাই বোন ওরা প্রিয় হয়, কিন্তু আমার প্রিয় তুই, কারণ আমি তোর সাথে শুই। লজ্জায় দুহাতে কান চেপে ধরে ন্যান্সি। নষ্ট পুরুষ, নষ্ট কথাগুলো নেওয়া যায় না। তার মুখে তো কিছুই আটকায় না কোনো কালে। এই মাতারি, কান বন্ধ করে কি হবে? সরা হাত। আফরিদের ধমকে হাত ছড়ালো। আফরিদ হুইস্কির বোতলটা আবারও চুমু বসালো। ড্রিঙ্ক করলেও বোঝা যায় না ড্রিঙ্ক করেছে।
একদম সুস্থ স্বাভাবিক লাগে। আকস্মিক ঝড়ের মতো এগিয়ে এলো আফরিদ। ন্যান্সিকে পিঠ ঠেকিয়ে দিল দরজার সাথে। এত কাছে সে নিঃশ্বাসের উষ্ণতা তীব্র হয়ে উঠল। ভয়ে কাঁপতে থাকা মেয়েটার বুক যেন দরজার কাঠের সাথে মিশে যাচ্ছে। চোখে আতঙ্কের জল জমে ওঠে। আফরিদের চোখে চলে উঠল আগুনের মতো, কণ্ঠে হিংস্র হিসিসানি। এই শরীরে যদি একটা টোকাও পড়তো তাহলে জবাই করে ফেলতাম। ন্যান্সির গলায় কাপড় নিয়ে তবু থেমে থাকলো না। ব্যথিত মন নিয়ে কষ্টের স্বরে বলল, দেহ চাই, মন চায় না। উত্তর এলো না কথায়, এলো কাজে। আফরিদ হঠাৎ ঝুঁকে লালচে গালের দাঁত বসিয়ে দিল। ব্যথায় কোকিয়ে উঠল মেয়েটা। শরীর কেঁপে উঠল শিহরণে। আফরিদ ঠোঁট থেকে ঝরে পড়ল বিষাক্ত ব্যঙ্গ। না, তোর মন ধুয়ে তুই পানি খা, আমার দেহ হলেই চলবে। মেয়েটা ঠোঁট ফুলিয়ে নীরব প্রতিবাদে ভরে তুলল মুখ। চোখে জমে রইল অশ্রু। আফরিদ আরো কাছে সেটে এসে ফিসফিস করে বলল, কারণ তুই আমার প্রিয়, তোর সাথে বেড শেয়ার করি, সামনে আরো অনেক কিছু শেয়ার করব। চাইলে আমি এখনই খেলাধুলা বলে দিতে পারি, সরি খোলাখুলি বলে দিতে পারি। চোখ অশ্রুজল চিকচিক করছে ন্যান্সির, তবুও সহসা সঞ্চয় করে বুকে হাত রেখে কেঁপে কেঁপে বলল, ভালো মানুষ নন আপনি। আফরিদ ঠোঁট বাঁকা হাসি ফুটল। সেই হাসিতে নেশার পৈশাচিক রূপ মিশে আছে। ঠিকই, ভালো না আমি। রাগ লাগলো ন্যান্সির। আচানক আফরিদের ঘাড়ে কামড় বসিয়ে দিল ন্যান্সি। এতটাই জোরে হয়তো নিজের শরীরে সর্বোচ্চ শক্তি দিয়ে দন্ত বসিয়েছে, তাই তো দাগ বসে গেছে, বেরিয়ে এসেছে রক্ত। আসতে দে মাতারি রে, অন্য কিছু ফিল হয়। ন্যান্সি সরে এলো। দাঁত লেগে গেল আফরিদের রক্ত। যেমন আপনি তেমনই আপনার পচা রক্ত। আফরিদ হুইস্কি খায়। ন্যান্সি ভরিকি কণ্ঠে বলে, এত খেলে মরে যাবে না তো? এত খেলে মরে যাবেন তো? আফরিদ এক পেশে হেসে বলল, তুই চাস আমি বেঁচে থাকি? ন্যান্সি নিরুত্তর। আফরিদ বিরক্তিকর কণ্ঠে বলল, এই রাত বিরেতে এত বড় কাহিনী করলি, ঘুমাতে দিলি না। আগে বলতি অন্যভাবে জাগিয়ে রাখতাম। ন্যান্সি নিশ্চুপ। আফরিদ ঝুঁকে আসে, কপালে কপাল ঠেকায়, নাকে নাক। হুইস্কি টুনে বলে, সরি হাস্কি টুনে বলে, চল না সংসার করি। ন্যান্সি হাতে দুহাত পিসমোড়া করে দাঁড়ালো। সংসার করলে কি হবে? পুরুষ এক পেশে হেসে উঠল। চোখে ভাসছে অদ্ভুত এক উন্মাদনা। গভীর স্বরে ফিসফিস করে বলল, তোকে আমি অনেক আদর করব, তারপর আমাদের দুটো বেবি হবে। ঠিক 2 বছরের গ্যাপ দিয়ে আমার দুষ্টুমির দুটো আলোক শিখা।
ন্যান্সি মৃদু বিস্ময়ে তার দিকে তাকিয়ে আছে। পুরুষের সেই ব্যাকুল স্বপ্ন আঁকড়ে ধরার চেষ্টা করলেও চোখের কোণে লুকিয়ে রাখে একরাশ দুষ্টুমি। ঠোঁট বাঁকিয়ে হেসে ফেলল, নরম কণ্ঠে জিজ্ঞেস করলো, তারপর? আফরিদ চোখ মুখ মুহূর্তে জ্বলে ওঠে নতুন আলোয়। গম্ভীর কোমল ভঙ্গিতে বলে, তারপর তোকে আমি দেশ বিদেশ ঘুরাবো, পাহাড়ের চূড়োয় থেকে সমুদ্রের নীল ঢেউ সবকিছু দেখাবো, আর আমাদের বেবিগুলোকে তুই পেলে পুষে বড় করবি। তাদের সবকিছু সামলানোর দায়িত্ব তোর, আর তোকে সামলানোর দায়িত্ব আমার। ন্যান্সির মুখে আবারও দুষ্টু হাসি খেলে যায়। চঞ্চল স্বরে শুধোয়, তারপর? এইটুকুনি খোঁচা পুরুষের অন্তরে বিদ্যুৎ হয়ে ঝলসে ওঠে। হঠাৎই সে কাঁধে সজোরে দাঁত বসায়। ব্যথায় কোকিয়ে ওঠে ন্যান্সি। তবুও চোখে মুখ খেলে যায় বেড়ায় আনাবিল হাসি। হিসিয়ে পুরুষ বলে ওঠে, কি এই তারপর তারপর লাগিয়ে রেখেছিস? তারপর তো প্রতিবেশী মায়ের হাঙ্গা। শব্দ করে হেসে ওঠে ন্যান্সির হাসিটা পুরো রুমে নরম রুমে ছড়িয়ে পড়ল। ন্যান্সি লম্বা নিঃশ্বাস ফেলে বলল, আমি আপনাকে ছেড়ে খুব শীঘ্রই পালাবো। আফরিদ চোখে হাসি। ন্যান্সির গলা স্পর্শ করে আঙুল ঘোরাতে লাগলো এক পাশ থেকে ওপাশে। ন্যান্সি শিউরে ওঠে। আফরিদ শান্ত কণ্ঠে শুধে, কোথায় পালাবি? ন্যান্সি নরম সুরে বলল, এত দূর যেখানে আপনি চাইলেও আমাকে খুঁজতে পারবেন না। আফরিদ আঙুল বুলাতে বুলাতে ধীরে ধীরে আরেকটু নিচে যেতে লাগলো। পালিয়ে গিয়ে বন্দুক চালানো শিখাবো। আফরিদ এবার ঝুঁকে আসে, গলায় নাক ঘষে। ন্যান্সি খামচে ধরে তার কোকড়ানো চুল। শিখে কি করবি? আফরিদ নেশাতুর কণ্ঠে শুধোয়। ন্যান্সি হাঁসফাঁস করে মিনমিনে গলায় বলে, একদিন ফিরে এসে আপনার বুকে গুলি করব। আফরিদ গলায় নাক ঠেকিয়ে লম্বা শ্বাস টেনে বলে, দেখা যাক, কিন্তু এখন বল, শরীরে কি লোশন ইউজ করিস? এত মিঠা মিঠা লাগে কেন? হেসে ফেলল ন্যান্সি। পাগল দেখেছে, কিন্তু এমন পাগল সে দুটো দেখেনি। অভ্যন্তরে কিছু একটা ঝড় তুলেছে। কণ্ঠনালী কাঁপে ন্যান্সির। আপনাকে এখনো চিনলাম না, শুধু নামটা জানি। আগে জানতাম গুন্ডা, কিন্তু মনে হয় না গুন্ডা। আপনি কে বলুন তো? আফরিদ এবার ওষ্ঠ ছোঁয়ায়। মাফিয়া কিং কে গুন্ডা বানিয়ে দিল, হায় রে কপাল। ওষ্ঠ ছোঁয়াতে ছোঁয়াতে বলে, তাহলে ভেতর থেকে চেনা শুরু কর। আগে আমার থেকে শুরু কর, তারপর আমি A to Z সব বলবো তোকে। ন্যান্সি কিছু বলে না আফরিদকে দেখে, তার স্পর্শটা অনুভব করে। আফরিদের হাত সাপের মতো পেঁচিয়ে ধরেছে তাকে। মুখ যায় আরো নিচে, বক্ষ বিভাজনে নিজের আধিপত্য ফলাচ্ছে। ন্যান্সি আকিদায় খিচিয়ে বুঝে নেয়। কোকড়ানো চুলে আঙুল বুলিয়ে ফিসফিসিয়ে বলল, বিড়ালের বাপ, আমার বিড়াল কোথায়? বিড়ালের কথা মনে পড়তেই মুখ তুলে তাকায় আফরিদ। সে তো কাইটানকে হাত পা বেঁধে গাছে ঝুলিয়ে রেখেছে। শিট, এখন কি বলবে? আমি জানি না। সুচালো দৃষ্টিতে তাকালো ন্যান্সি। এই এহসান সাহেব, সত্যি করে বলুন কাইটান কোথায়? আফরিদ বিছানায় লম্বা হয়ে শুতে শুতে বলল, আমার বউয়ের বুকে শোয়ার অপরাধে কাইটানকে গাছে ঝুলিয়ে দিয়েছি। মাথা যেন বড় ছাদটা ভেঙে পড়ল ন্যান্সির মাথায়। বিস্মিত নয়নে তাকালো তার দিকে। কি বলছেন এসব? ওটা অবলা পশু। আফরিদ গাছাড়া ভাব নিয়ে বলল, তো ছুঁয়েছে তো তোকে, তাই না? তেলে বেগুনে জ্বলে উঠল ন্যান্সি। বিড়াল ওইটা আমি যেহেতু পালি, তাহলে আমাকে ছুবে না তো কাকে ছুবে? আফরিদ বুকে হাত রেখে মুখ বাঁকিয়ে বলল, I am jealous. Nancy আহমক বনে গেল। শেষমেশ একটা বিড়ালের ওপর জেলাস এই পুরুষ। গাছের উঁচু ডালে ঝুলে আছে একেবারে অসহায় অবস্থা কাইটান বিড়াল। চারপাশে বাতাসে যেন ভেসে বেড়াচ্ছে তার করুণ হাস্যকর ম্যাও ম্যাও ধ্বনি। ছোট্ট শরীরটা এদিক ওদিক ঝুলছে, কিন্তু আজকের দিনে যেন ভাগ্য তার সাথে মশকরা করছে। হাত পা নেই, তাই চেষ্টার ভান করলেও নড়াচড়া করা অসম্ভব। মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শাস্তি পেয়েছে সে। চিৎকার করার স্বাধীনতাও নেই, কেবল কণ্ঠের খামখেয়ালি আওয়াজে নিজের বিপদ জানাতে চেষ্টা করছে, অথচ সেই আওয়াজও শোনার মতো কেউ নেই। দূর থেকে দেখলে মনে হয় বিড়ালটা কোনো গুরুগম্ভীর সাধুর মতো ধ্যান করছে, আবার কাছ থেকে দেখলে বোঝা যায় সে আসলে জীবনের সবচেয়ে বড় রসিকতার ফাঁদে পড়েছে। ডাল থেকে দুলতে দুলতে যেন বলছে, আরে কেউ আছিস, আমাকে নামা, নইলে আকাশের রাজপুত্র হয়ে থাকতে হবে। খচ্চর আপা আমারে সহ্য করতে পারে না, কেউ বাঁচা আমারে।